أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم رتو أمون أك بسطو بطا جارتك كيو بلايون كوست باربنا প্রত্যেকটি প্রাণীকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে আল্লাহ তালা পবিত্র কালামে মাজিদে এর স্বাদ করেন কুল্লু নার্সিং প্রতিটি প্রাণী ওই মৃত্যুর স্বাদ আস্বাদন করবে কুল ইন্নাল মাউতাল্লাজি তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকিকুম

প্রত্যেকটি জাতিরই মৃত্যুর জন্য একটি নির্ধারিত সময় রয়েছে যখন সেই নির্ধারিত সময় চলে আসে তখন তার থেকে এক মুহূর্ত আগ করা হয় না এই ক্ষণস্থায়ী পৃথিবী যাকে নিয়ে তোমরা স্বপ্ন দেখছো এই স্বপ্নের পৃথিবীও একদিন ধ্বংস হয়ে যাবে কিয়ামতের সময় যখন নিকটবর্তী হবে তখন আল্লাহ সুবহান নিজের দায়িত্বপ্রাপ্ত ফেরেস্তাকে সিঙ্গায় ফুটকার দেওয়ার আদেশ দিবেন অতপর ফেরেস্তা সিংহায় দিবেন ফলে পৃথিবী ও পাহাড় সমূহ উত্তোলিত হবে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে আকাশ ফেটে টুকরো টুকরো হয়ে যাবে এবং নক্ষ সমূহ ঝরে পড়বে সূর্য তার কিরণ হারিয়ে ফেলবে সমুদ্রকে তাল করে তোলা হবে সেদিন কিয়ামতের ভূমিকম্প ও কিয়ামতের ভয়াবহ অবস্থা দেখে সকলেই মৃত্যুবরণ করবে الله تعالى على يا أيها الناس اتقوا ربكم إن زلزلة الساعة شيء عظيم يوم ترونها تذهل كل مرضعة عما رضعت فتضع كل ذات حمل حملها وترى الناس سكارى وما هم بسكارى ولكن عذاب الله شَدِيدٌ শিবিন তোমরা দেখবে প্রত্যেক স্তন্যদানকারী আপন দুধপস শিশুকে ভুলে যাবে এবং প্রত্যেক গর্ভধারিণী তার গর্ভপাত করে ফেলবে তুমি দেখবে মানুষকে পাগলের মতো আসলে ওরা পাগল নয় তবে আল্লাহর আযাবই হবে কঠিন فاذا نفخت في الصور نفخه واحده وحملت الارض والجبال فدكته دكۃ واحده অতঃপর যখন শিঙ্গায় ফুঁক দেয়া হবে একটি মাত্র

গুণগুণকে উন্মোচিত করা হবে যখন প্রত্যেকই জানতে পারবে সে আগে কি পাঠিয়েছে এবং পরে কি পাঠিয়েছে সেদিন কিয়ামতের ভয়াবহতায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিতর রতিতি দানিল হারাবে পবিত্র কালামে মাজিদে ইরশাদ হয়েছে কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়া যা সেদিন আল্লাহর মহান সত্তা বিতর প্রত্যেকটি জিনিসই ধ্বংস হয়ে যাবে কুল্লু মান আলাইহাসান ওয়াবকাও ওয়াজহু রব্বিকা যুল জালাল ওয়াল ছিদিন জমিনের উপর যা কিছু রয়েছে সবই ধ্বংস হয়ে যাবে আর শুধুমাত্র মহামহিম ও মহানুভব আল্লাহ সুহান থাকবেন তফসিরে ইবনে কাসির বর্ণিত হয়েছে যখন ইসরাফিল আলাইহিস সালাত ওয়া সালাম সিংহায় ফুটকার দিবেন তখন সকলেই মরে যাবে মালাকুল মউত মৃত্যুর ফেরেশতা এসে আল্লাহ তাআলাকে বলবে হে আল্লাহ সকলেই মরে গেছে তিনি জিজ্ঞেস করবেন অবশিষ্ট কি আছে উত্তর দিবে হে আমার রব আপনি আর আপনি তো হলেন চিরঞ্জীব এছাড়াও বাকি রয়েছে জিব্রাইল মিকাইল ও আরো বহনকারী ফেরেস্তাগণ আল্লাহ তালা বলবেন জিব্রাইল ও মিকাইলের মধ্যে হওয়া উচিত মৃত্যুর ফেরেশতা মালাকুল মাউদ বলবে হে প্রভু জিব্রাইল ও মিকাইল ও মরে গেছে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন এখন আর কে বাকি আছে সে বলবে এখন আমি বাকি আছি ও আরো বহনকারী ফেরেস্তাগণ বাকি আছে তখন আল্লাহ তালা বলবেন আরস বহনকারীদের প্রমর্ত হবে তারাও মরে যাবে আল্লাহ জিজ্ঞাসা করবেন এখন কে বাকি আছে সালাম বলবেন হে আমার রব এখন আপনি বাকি আছেন এবং আমি বাকি আছি তখন আল্লাহ তালা আজরা আলহি সালাম কে বলবেন তুমি তো আমার মাকলেও সুতরাং তুমিও মরে যাও তিনি তৎক্ষণাৎ মরে যাবেন এবং শুধুমাত্র আল্লাহ তালাই বাকি শিখবেন অতপর আল্লাহ করে ফেলবেন এবং তিনি তিন বার বলবেন আনাল চপ আনাল চব্বার আমি প্রতাপ সানি আমি প্রতাপ সানি আমি প্রতাপশালী সানি অতপর তিনি তিন বার জিজ্ঞাসা করবেন লিমানিল মুলকুলিয়াউন লিমানিল মুলকুলিয়াউন লিমানিল মুলকুলিয়াউম আজকের রাজত্ব কার আজকের সার্বভৌমত্ব কার আজকের আধিপত্য কার জবাব দেওয়ার মতো কেউই থাকবে না তিনি আবার উত্তর দিবেন আজকের রাজত্ব আজকের সার্বভৌমত্ব আজকের আধিপত্য পরাক্রমশালী একমাত্র আশ্রম

কণ্ঠে তিনবার জিজ্ঞাসা করবেন ইমানিল মুলকুল যৌম ইমানিল মুলকুল যৌম ইমানিল মুলকুল যৌম আজকের রাজত্ব কার আজকের সার্বভৌমত্ব কার আজকের আধিপত্য কার অতপর তিনি তিনবার উত্তর দিবেন ইল্লাহি ওয়াহিদুল কাহার আজকের সার্বভৌমত্ব আজকের রাজত্ব আজকের আধিপত্য প্রতাপশালী একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা